আমাদের খাবার চলে আসছে, আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
ওরে পাথরের নগরে এই তো আইলাম হাওরে।
অসাধারণ ভিউ, সেই সেই। আমরা এখন ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে আসছি। রিজিকও বলতে পারেন বা ওদের কর্ম বলতে পারেন, যেটা বলেন সেটাই। এই যে এখানেও সীমান্তরি, একটা ছবি খুব সুন্দর আসে। এ যাত্রায় আমরা রওনা করি ঢাকার কল্যাণপুর শ্যামলী এনআর বাস স্টপেজ থেকে। আমাদের গাড়ি রাত এগারোটায়। আমরা অপেক্ষা করতে থাকি যাওয়ার জন্য। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস চলে আসে এবং আমরা ঠিক এগারোটার সময়ই রওনা হই বাস বাস দিয়ে ঢাকা থেকে ছেড়ে যাওয়ার জন্য। আমরা সবাই উঠেও বসে পড়েছি। ঢাকার জ্যাম দেখতে দেখতে আমরা যে কখন ঘুমিয়ে পড়েছি বলতেই পারিনি, কিন্তু চোখ খুলে দেখি আমরা চলে এসেছি হোটেল উজানবাটিতে। উজানবাটিতে নেমে আমরা একটা কফি খেয়ে একটু বাহিরের চারপাশটা দেখে আবার রওনা করি সুনামগঞ্জের উদ্দেশ্যে। সুনামগঞ্জ এরিয়ার ভিতরে ঢুকতে ঢুকতেই দেখা মিলল বৃষ্টির আর চারপাশে হাওরের অপরূপ দৃষ্টি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সুনামগঞ্জ শহরে। সুনামগঞ্জ শহর থেকে বাস থেকে নেমেই আমরা চলে গেলাম সিএনজি স্টেশনে। সিএনজি দরদাম করে আমরা উঠে গেলাম সিএনজিতে। সিএনজির প্রত্যেকটা ভাড়া একশো বিশ টাকা করে প্রতিজনের। আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনে একটা সিএনজি নিয়েই রওনা হলাম তাহেরপুরের উদ্দেশ্যে। তাহেরপুর যেতে যেতে অপরূপ সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাই তাহেরপুর ওয়ালটন ঘাটে। আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো সুনামগঞ্জের তাহেরপুর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের হাওর বোটের হাওর ভ্রমণের ই। আমরা এখন তাহেরপুরে আছি। তাহেরপুর থেকে আমরা বোটে উঠব, বোটে উঠে আমরা রওনা করব। তো আমি যদি একটু দেখাই তাহেরপুরের বোটগুলা।
কোনটায় গেছে কোনটায়?
তো বন্ধুরা, আমরা এখন তাহেরপুর থেকে আমাদের ট্রলারটি ছেড়ে যাচ্ছে, হাউস বোটটি। পুরের এই বোটগুলো এখানেই রাখা থাকে আর এখান থেকেই সবাই ওঠে। এটাকে বলে ওয়ালটন ঘাট। এই ওয়ালটন ঘাট থেকে আমরাও উঠেছি, অনেক মানুষই ওঠে। হাওরের চারদিকের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলি সামনের দিকে। অসাধারণ অপরূপ দৃশ্য যেন মনোমুগ্ধকর এক স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যাবে আপনাকে। আমরা এখন ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে আসছি। আমরা ওয়াচ টাওয়ারে যাব। ওয়াচ টাওয়ারে গিয়ে আমরা দেখব সেখানে কিভাবে মানুষ গোসল করে এবং আমরাও সেখানে গোসল করব। এই নৌকাতে উঠছি, এই যে আমরা সবাই বসছি, এই যে বসছে।
হ্যাঁ, ওইটা কোনো ব্যাপার না।
আমরা এই যে ওয়াচ টাওয়ারে চলে আসছি। এটা একটা স্পট,
সোলো করে রাখো, আমরা উঠবো না, বুঝছো?
এটা একটা স্পট। এই স্পটে লোকজন এসে গোসল করে, ই করে। তো এখানে মানুষজন হিজল গাছের এখানে এসেও গোসল করে। আর এই হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারে আমরা একটু অন্যদিকে যাব ই করার জন্য। এখানে ছোট ছোট অনেক নৌকা রয়েছে, এই নৌকাগুলো দিয়ে এখানে নিয়ে আসে গোসল করানোর জন্য। আর ওই যে গাছের নিচে অনেক মানুষজন ই করতেছে, গোসল করতেছে। আমরাও এরকম একটা গাছের নিচে যাব যেখানে একটু পানি কম আছে, সেই জায়গাটাতে যাব। এই যে সবাই গোসল করতেছে। ধরেন ধরেন একদিক ধরেন।
এই পানিতে গোসল করলে মাথা
সেই অনেকদিন পরে এরকম পানিতে ফালাফালি করলাম, সেই মজা লাগছে।
টাকা নাই,
শহরে পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসে আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুপের পন্থী ডাকে। ওই হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুপের পন্থী ডাকে। পাতাম দুদি তাই যাইতাম এই হাওরের পারে, ঝিনুকে মালা গাইতে কাতাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে।
এরকম গোসলের পাশাপাশি গান শুনতে পারবেন। তোমার নাম কি? ওর নাম ইমন। আমরা চলে আসছি, এখন আমরা একে একে সবাই বোটে চলে যাব। ওই যে একে একে সবাই যাচ্ছে। ওইটা না কারো কিছু ভালো রেখে যাবে। আমাদের খাবার চলে আসছে, আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আমাদের খাবারের ভিতরে আজকে ওনারা প্লেটের সাথে দিয়ে দিচ্ছে এখানে আলু ভর্তা। এটা কি ভর্তা?
টাকি মাছের ভর্তা, বল মাছ,
টাকি মাছের ভর্তা। আর এখানে সালাদ আছে, আর এখানে আছে বোয়াল মাছ, আর এই জায়গায় ডাল আছে, আর এই যে এই পাশটাতে আছে ছোট মাছ। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আবারও হাওরের প্রকৃতি দেখতে দেখতে আমরা রওনা হয়েছি টেকের ঘাটের উদ্দেশ্যে। আমাদের টার্গেট আমরা চারটার ভিতরে টেকের ঘাটে পৌঁছবো এবং সেখানে গিয়ে লাকমাছড়া এবং niladri lake যাতে যথাসময়ে দেখতে পারি। তো হাওরের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমাদের বিমোহিত করেছে এবং আমরা পৌঁছে যাই টেকের ঘাটে। নামলাম, এখন টেকের ঘাট থেকে আমরা যাব লাকমাছড়াতে।
আমরা এখন লাকমাছড়াতে চলে আসছি। আর লাকমাছড়াটা ওই জায়গা থেকে গাড়ি আপনারা নামাই দিব, আর আপনার আসতে হইব হাইটা হাইটা এই পাশটাতে। ছবি খুব সুন্দর আসে। আর এই জায়গাটাতে আমাদের এই যে বিজিবি রাখা আছে, কেউ যাতে অতিক্রম করে না যেতে পারে। এই যে ওনার কাছে অনেক কথাবার্তা জিজ্ঞেস করতেছে কৌতূহল জনগণ। চলে আসছি এখন নীলাদ্রি লেকে, যেটাকে শহীদ সিরাজ লেক বলে। তো সর্বপ্রথমেই ঢোকার সময়ই এই জায়গাটাতে প্রচুর পরিমাণে মানুষজন তারা এই যে কায়াকিং বা নৌকাতে চড়ার জন্য এই জায়গাটা থেকে উঠতেছে। তো ভাবলাম আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি। এই জায়গাটাতে যে তারা উঠতেছে, অসাধারণ আবহাওয়াটাও একেবারে সুন্দর, পারফেক্ট একটা আবহাওয়া, যে আপনার মাঝে মধ্যে বৃষ্টি আসতেছে, আবার বৃষ্টি থেমে যাচ্ছে। পরের দিন ভোর ছয়টায় আমাদের বোট ছেড়ে দেয় টেকেরঘাটের থেকে শিমুল বাগানের উদ্দেশ্যে। সকালের অপরূপ সৌন্দর্য হাওরের দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি সামনে। যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আর ভোরবেলায় হাওর অপরূপ সাজে সেজেছে, যেটা আপনাকে বিমোহিত করবে এবং অনেক দিন পর আপনি এই ধরনের একটা আনন্দ মনে অনুভব করতে পারবেন এবং আপনার খুব ভালো লাগবে। এই হাওরের বুকে এইভাবে খাওয়া দাওয়া সেই একটা মজার বিষয়। দারুণ দারুণ। আসছি এই জায়গাতে। সে সে কিন্তু একটা জিনিস জানাইছে, কি বলেন তো, শিমুল বাগানের কি বললেন?
শিমুল বাগানে এটা কওয়া যাবে না, মার দিয়ে পারে আবার।
না না
না, শিমুল শিমুল বাগানে ঢুকতে যে টিকিট, সেই টিকিট পঞ্চাশ টাকা, সো কস্টলি।
হ্যাঁ
এখানে বিশ টাকা করলে সবচেয়ে ভালো হয়, কারণ এখানে অনবরত লোকজন আসে যায়। এখানের মানে মার্কেটিংভাবে বলতে গেলে বলা যায় যে গুড ফর সেল,
হ্যাঁ
এবং যেখানে টাকা কম কিন্তু সেল বেশি। এই এই শিমুল বাগানের অবস্থাটা তাই, কিন্তু এখানে টাকার পরিমাণটা বেশি নিচ্ছে, এটা ঠিক না।
বেশি চলেন আমরা সামনের দিকে দেই। ওই যে এখানে ও ফুল দিয়ে একটা লাভ আকৃতি করছে, এখানে যদি কেউ ছবি তোলে তাহলে দশ টাকা করে নেয়। শিমুল বাগান থেকে রওনা হয়েছে, আমরা এখন বারাক্কা টিলার দিকে যাব। তো আমাদের বোট ছেড়ে দিছে। আপনি শিমুল বাগান থেকে বারাক্কা টিলার যাওয়ার পথে এই ধরনের একটা ভিউ পাইবেন, মনে হইব যে আপনি কাপ্তাই আছেন রাঙামাটিতে। আসলে না, এটা কিন্তু সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওরে যখন আপনি শিমুল বাগান থেকে বারাক্কা টিলাটা, এটা যখন বারাক্কা টিলাতে যাবেন তখন ইন্ডিয়ার দুই পাশে যে পাহাড়গুলো থাকে, পাহাড়গুলো দেখাতে মনে হয় যে রাঙামাটিতে চলে আসছি। রাঙামাটির একটা পরিবেশ, সব হাউসবোটগুলো একই সাথে, এবং পাহাড়ের কারণে মনে হয় যে এটা রাঙামাটি রাঙামাটি এরকম একটা ভিউ পাওয়া যায়। আসলেই অসাধারণ লাগে।
সর্বশেষ আমরা বারেক্কা টিলার শেষ প্রান্তে চলে আসছি।
আবার কিছু কিছু হারামজাদা আছে
এখানে একটা পিলার আছে, বাংলাদেশ আর ভারতের সীমান্ত পিলার, এই যে পিলারটা। আর হ্যাঁ, আর এখান থেকে অনেক মানুষ ছবি তোলে, এখান থেকে ভালো একটা ছবি তোলার ভিউ পাওয়া যায় ভারতের পাহাড়। আর এ হচ্ছে সীমান্ত পিলার। সীমান্ত পিলার যদিও এই পাশেরটাতে, কিন্তু ভারতের এই সীমান্ত কাটাতার সম্ভবত ওই পাশটাতে, ওই পাশটাতে মনে হয় কাটাতার।
মামা এটা বারোশো তিন কি এটা ব্রিটিশ লেট হয়ে গেছিল।
বারেক্কা টিলাতে ঘুরতে ঘুরতে এই সাইনবোর্ডটা সামনে পড়ছে। তো সাইনবোর্ডটাতে বিজিবি একটা নির্দেশ দিয়ে রেখেছে, নির্দেশ দিয়ে রাখছে সকলের অবগতির জন্য। আপনি ইতিমধ্যে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করেছেন, যাহা আইনত দণ্ডনীয় অপরাধ। বারেক্কা টিলা থেকে ঘুরে শেষ করে আমরা চারপাশের অপরূপ দৃশ্য দেখতে দেখতে গোসলের জন্য নতুন একটা জায়গা খোঁজার চেষ্টা করেছি এবং আমাদের মন মতো একটা জায়গা খুঁজে নিয়েছি। আমরা যে জায়গাটাতে নামছি, নামার মূল কারণ হচ্ছে দেখেন এই জায়গাটার ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ, দারুণ। ঘাসগুলো সবুজ কার্পেটের মতো, সেই লাগতেছে। আর আমরা এই যে এটা আমাদের বোট, আর এই জায়গাটাতে আমরা গোসল করব। দেখেন ঘাসগুলা দেখেন, সেই লাগতেছে, অসাধারণ। তো যদি আপনার জীবনকে উপভোগ করতে চান তাহলে আপনাকে ঘুরতে হবে বিভিন্ন জায়গায়, দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, বিভিন্ন সংস্কৃতি দেখতে হবে, বিভিন্ন মানুষের সাথে আপনার যোগাযোগ হবে। ভালো লাগবে, খুবই ভালো লাগবে এই ধরনের ফিলিংস। এইভাবে হাওরে এসে এইভাবে গোসল করা, এটা খুবই অসাধারণ একটা বিষয় আমার জন্য। আমার কাছে খুবই ভালো লাগছে যে এই বয়সে হইলেও আমি আসতে পারছি, আইসা মোটামুটি ঘুরে ফিরে দেখতে পারছি।
কি শেষ? Thank you মামা।
তো আশা রাখি আপনারাও আসবেন।
এ খালি ভাঙছে, এ দেশটার ক্ষতি করা ছাড়া লাভ করবে না।
আর একটু ভিউটা দেখেন, একটু এদিক দেখেন, এই যে গোসল করতেছে, ওই যে গোসল করতেছে।
মাছ নাই
এই যে আমাদের খাবার তালিকায় সাদা ভাত, সবজি, এইখানে আছে ডাল, আলু ভর্তা, আর এখানে আছে হাঁসের মাংস,
কাকা, মাছ করেন নাই?
না, আজকে মাছ নেই।
আর এই মুরগির মাংস, আর এটা হইল গিয়া লেবু টেবু।
চেষ্টাও ছিল, মাছ পাইলাম না, ভালো মাছ নাই। আর ভালো মাছ না হলে
তো আর এই হচ্ছে আমরা, আমরা সবাই খাইতে বসছি।
ভালো না হলে।
না চশমা টশমা লাগায় একবারে খাইতে বসছে। আর এই হলাম আমি। দুপুরের লাঞ্চ শেষ করে আমরা হাওরের চার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে রওনা হই আবার তাহেরপুরের ঘাটের উদ্দেশ্যে। অসাধারণ ট্যুর ছিল, সুন্দর আনন্দময় ছিল। তার মধ্যে আমরা করেছি বিকেলের নাস্তা এবং অনেক কিছুই আপনাদের দেখাতে পারিনি, যা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা পরবর্তী ভিডিও থেকে দেখে নিতে পারবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন সব সময়।